চলো আমরা এবার সাইট সিইংয়ে বেরোচ্ছি, সব বাইকাররা রেডি। এখানে একটা সুইমিং পুল আছে, ন্যাচারাল সুইমিং পুল আর ম্যানমেড, ওই দুটো দেখার প্ল্যান আছে। Morning morning. ও কাদা ফাদা হয়েছে। চলো আস্তে আস্তে সব বেরোচ্ছি। 11:05 বাজে, 10টায় বেরোনো কথা ছিল, 11:05-এ বেরোচ্ছি। ও মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি না হলে হলো। রেনকোট নিয়ে এসছি। এই যে ইঞ্জিন ব্রেকিং, এটাকে বলে ফার্স্ট গিয়ার, হালকা মাঝে মাঝে ব্রেক, ক্লাচে একদমই হাত না। এখানে তো দিতেই হবে, স্লো হয়ে গেছে বলে। এখানে হাফ ক্লাচ চলবে। Next level off roading. আর নেই, এই আমার পিছনে আছে তো, এই তো। পুপাংকে ছেড়ে দাও না, পুপাং বেরিয়ে যাক না। ধরো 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 ধরো, এই ডান দিক দিয়ে নামো, ডান দিক দিয়ে। চলো এবার আমার টার্ন। সামনে গাড়ি হয় ভাইয়া, চলো আমি এগোচ্ছি। ওয়াও, এই তো বাম্বু ভ্যালি, বেশ ভালো রিসোর্টটার নাম শুনেছি। চলো, সুন্দর রাস্তা পেয়ে গেছি আমরা। মাঝে মাঝে অফরোড পাচ্ছি, ছোটোখাটো প্যাচ। এই যে ঢোক গিললাম, এতক্ষণ কানটা বন্ধ ছিল। এসব রাস্তায় আসলে যখন আপহিল ডাউনহিল হবে তখন মাঝে মাঝে ঢোক গিলবে, দেখবে কানটা খুলে যাবে। আস্তে আস্তে কমতে কমতে এত আস্তে আস্তে কমে যে লাস্টের দিকে দেখবে গাড়ি ইঞ্জিনের আওয়াজটাই কমে গেছে। তখন ঢোক গিলে নিবে, আওয়াজ তখন ঠিক হয়ে যাবে। এটা সব ঝর্ণায় স্নান করছে এখানটায়, ছোট্ট একটা ঝর্ণা। নর্থ বেঙ্গলে আসলে এই একটা মজা, অফরোডিং থাকে হালকা, আর এই যে মানে রাস্তার মজা, আহা অসাধারণ, লাভলি। দেখো দেখো, বছরে 3-4 বার না আসলে ঠিক মন ভরবে বলো দেখি। বাঙালিদের কাছে এখনও আমাদের বিশেষ করে কি বলবো, এখন নর্থ বেঙ্গলের লোকজনও উইকেন্ডে চলে আসে এইসব জায়গায়। আর দেখো সাউথ বেঙ্গল তো আছি আমরা। অপূর্ব অপূর্ব, শুধু নিজের বাইকের সাউন্ড আর প্রকৃতির শব্দ, ওয়াও। অনেকে আছে এইসব রাস্তাতে হুড়িয়ে টানে। আরে ভাই, এইসব রাস্তা হুড়িয়ে টানার জন্য না, এইসব রাস্তা এনজয় করার জন্য। আর ডাউন হিল, ডান দিকে প্রচণ্ড ডাউন হিল, একদম বাঁ দিকে নিয়ে নাও, হর্ন মারারও দরকার নেই, একদম বাঁ দিক ধরে চলতে থাকো। গাড়ি যারা আসবে তারা ঠিক তাদের বাঁ দিক ধরেই উঠবে। ওয়াটার ক্রসিং ছোট্ট করে একটা, kalimpong 15 কিলোমিটার এখান থেকে, মানে কালিম্পং সিটি। চলো এখান থেকে বাঁ দিক নিয়ে নিলাম আমরা। তবে শুনলাম যেটা রাস্তা খুব খারাপ আছে, এবার ডান দিকে নামতে হবে। হচ্ছে রেলি ন্যাচারাল সুইমিং পুল, সব স্নান করেছে আমাদের রাইডাররা, আমিও সব করার মধ্যে নেই। এই উপরে ব্রিজ, এতক্ষণ এখানেই বসেছিলাম, প্রচণ্ড গরম, এখানে নিচ থেকে ছাড়া থাকা যাচ্ছে না। হ্যালো, এই যে সব স্নান করছে, বাচ্চারাও স্নান করছে। বেশ পাহাড়ে ঘেরা জায়গাটা, এখানে একটা বসার জায়গা করা আছে, এখানে সব খাবার দাবার সবই পাওয়া যায়। চলো এখান থেকে বেরিয়ে এবার ম্যানমেড সুইমিং পুলে যাবো এবার। চলো ন্যাচারাল সুইমিং পুল থেকে এবার ম্যানমেড সুইমিং পুলে যাব। সবই ঠিক ছিল, জায়গাটাও বেশ ভালো লেগেছে, কিন্তু ভাই এত গরম, পাহাড়ে কেন গরম এত? এই নিচ থেকে এই ব্রিজটাই দেখছিলাম আমরা, পালা ব্রিজ। ওয়াও, এই ফ্লিকারিংটা যদি না থাকতো, গোপ্রোতেও হচ্ছে আবার ডিজিআই ক্যামেরাতেও। তোমরা যদি কোনো সেটিংস জানো তো প্লিজ কমেন্ট করে দিও যে এই ফ্লিকারিং জিনিসটা কীভাবে বন্ধ করা যায়, কোন রেজুলেশনে তুলতে হবে। এটা রাত্রের দিকে হয় না, দিনের বেলাতে এই জিনিসটা বেশি হয় দেখছি। হিমালয়ানের প্রবলেম না ক্যামেরার প্রবলেম। এই যে rally, eco tourism, swimming pool, live music, ice cream, banquet, সব কিছু আছে। 300 metre down. এই যে একটু পজ করে দেখে নাও কী কী আছে। ওই যে নিচে ওই জায়গাটাই হবে। চলো এখানে কি আছে দেখি।
চলো এবার ভিতরে যাই। বাহ, এবার জিপিং পিপিংও আছে, লাফাং ঝাপাংও করা যাবে। এই যে সুইমিং পুল, বাহ বেশ ভালোই আছে। শুরু হয়ে গেছে বৃষ্টি, তো মেঘে ভর্তি হয়ে গেছে। এই হচ্ছে রেলি সুইমিং পুল এরিয়া, ভিতরটা তো তোমাদের দেখিয়েছি। এখানে লাঞ্চ হয়েছে আজকে আমাদের, দেশি চিকেন আর ভাত। জায়গাটা বেশ ভালোই লাগলো। তবে একটা জিনিস খুব বাজে লাগলো, যে টয়লেট যাচ্ছে তাই বাজে, মানে আমার একটু বড় চেপে গেছিলো, অনেকেরই চাপতে পারে, মানে একে তো ইন্ডিয়ান স্টাইল, তারপরে প্রচুর নোংরা, কেউ বডি করে রেখে চলে গেছে, খুব চাপের ভিতরে, না আছে ট্যাপ, না আছে দরজার ছিটকিনি, কিন্তু এমার্জেন্সিতে আমাকে করতেই হয়েছে। আদারওয়াইজ মোটামুটি ঠিকই আছে। সব রাইডার রেডি আমরা, চলো এখান থেকে এবার বেরিয়ে যাব। এখন আমাদের পুরো আফিলই উঠতে হবে। Wow, what a view! দেখো দেখো রাস্তাটা দেখো, অসাধারণ রাস্তা। North Bengal যে কেন আমাদের ভালো লাগে, সিকিমের থেকে নর্থ বেঙ্গলে এই একটা পার্থক্য। নর্থ বেঙ্গলে হচ্ছে সুন্দর রাস্তার সঙ্গে সঙ্গে হালকা অফরোড, কিছু কিছু জায়গায় বেশি থাকে, আর সিকিমে হচ্ছে অফরোডিং ইয়েটায় অনেকটা বেশি।
এ কাহা গয়ে হাম यूं ही সাথ সাথ চল কে। Lovely lovely. এই এখন ইঞ্জিন ব্রেকিং চলছে, মাঝে মাঝে একটুখানি হালকা ব্রেক মারো। ব্রেক প্যাডে চিন্তা করবে না, ব্রেক প্যাডে চিন্তা করতে গেলে রাইড করার মজা নেওয়া যাবে না, কিন্তু তুমি সেফ থাকবে। ইঞ্জিন ব্রেকিং, ট্রিপল ব্রেকিং, যেটা সামনে পিছনে আর ইঞ্জিন। যদি ভাবো যে আমার ব্রেক প্যাড তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, যাবে যাবে, চেঞ্জ করতে হবে। রাইডে মজা নিতে গেলে তো খরচা করতেই হবে, কি বলো? আর যদি খরচা চিন্তা করো তাহলে বাড়িতে বসে থাকো, এডিবি বাইক কিনে বাড়িতে বসে থাকো। সামনে একটা ছোট্ট ঝর্ণা, তার উপরে ব্রিজ, এমন কিছু বড় না, তাও দেখতে সুন্দর লাগছে। চলো এবার লেফট টার্ন নিতে হবে, সঙ্গে বেশ ভালোই চড়াই আছে, এখানে বেশ অফরোডিং আছে। একটু এগিয়ে যাই। চলো এবারে অফরোডে মজা নেব। সামনের চাকা একদিকে যাচ্ছে, পিছনের চাকা আরেকদিকে যাচ্ছে। এবিএস স্টপ করতে হতো, ভুলে গেল। চলো আর একটা অফরোডিং প্যাচ পাওয়া গেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই বালা কোথায়? টেলার কিন্তু আমি অনেকক্ষণ ধরে আমি স্লো চালিয়েছি, পাইনি ওকে দেখতে।
তো এখানে একটু দাঁড়ালাম, বালা অনেক পিছনে পড়ে গেছে, ও টেলে ছিল। আর আমাদের হোমস্টে এখান থেকে বেশি দূর নয়, জাস্ট 200 মিটার মতো হয়তো হবে। তো আর এখানে দেখানোর কিছু নেই, চলো এখানেই ব্লগটা এন্ড করছি। আবার পরে নেক্সট ব্লগ, এখান থেকে হয়তো আমরা কলকাতা বেরোবে কয়েকজন, কিন্তু আমি রায়গঞ্জ অবধি যাবো ঠিক করে রেখেছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Tata, bye bye from Charkhol.